GTM STAR CHANNEL-এর পক্ষ থেকে আমার সমস্ত শ্রোতা বন্ধু এবং সম্মানীয় সাবস্ক্রাইবারদের অনুরোধ করব, প্রতিবেদনটি পুরোটা শুনবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব বা লাইক করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব আর লাইক করে যাবেন। আজকের বিষয়, শুভেন্দুর অসাধারণ জনপ্রিয়তা আর আকর্ষণীয় লিডারশিপই পারবে মোদি হাওয়াকে ভোটবাক্স পর্যন্ত নিয়ে যেতে। বাংলার মানুষ অন্তত তাই মনে করে। শুনুন বিস্তারিত প্রতিবেদনটি। আজকের বাংলার সবথেকে জনপ্রিয় নেতা বলতে শুভেন্দু অধিকারীকেই বোঝায়। তার পরম শত্রু বা সমালোচক সকলেই মনে প্রাণে এই কথাটা স্বীকার করে এবং জানে। তাই নতুন করে কাউকে বলার কিছু নেই, কারণ সাদাকে সাদাই বলতে হবে, নীল বললে বিবেকের দংশন সহ্য করতে হবে, এটাই স্বাভাবিক। তার একমাত্র কারণ, ভরা বর্ষাই হোক আর এক কোমর জলই হোক, ঝড় তুফানই হোক আর বিদ্যুতের চমকই হোক, কোনো প্রাকৃতিক দুর্যোগই যে মানুষটার গতিরোধ করতে পারে না, অসহায় দুস্থ মানুষের কাছে পৌঁছনো আটকাতে পারে না, তারই নাম শুভেন্দু অধিকারী, যাকে বলা হয় অসহায়ের সহায় আর অনাথের নাথ। রাস্তায় যার বাড়ি, পার্টি অফিসে যার ঠিকানা, আর সারা বাংলার আপামর মানুষকে নিয়েই যার সংসার, সেই রকম একজন মানুষের জনপ্রিয়তা থাকবে, তার ডাকে লক্ষ লক্ষ মানুষ পথে নামবে, এটাই তো স্বাভাবিক। তাই মানুষের ধারণা শুভেন্দুর জনপ্রিয়তা আর আকর্ষণীয় লিডারশিপই একমাত্র পারবে মোদি হাওয়াকে ভোট বাক্সে নিয়ে যেতে। সকলের কাছে নিবেদন, যারা এখনও আপনাদের প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব আর লাইক করে আপনার সমর্থন জানাবেন। ধন্যবাদ।